আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের ভিতরে অনেকে আছেন যারা আমাদের সাথে বর্তমানে কাজ করতেছেন, আবার দেখা যাচ্ছে অনেকে আছেন যারা নতুন হয়তো আমাদের চ্যানেলে আছেন বা আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছেন যে কিভাবে আমাকে আইডি জমা দিবেন ফেসবুক আইডি, এটা বুঝতে পারতেছেন না। তো যার কারণে এই ভিডিওটা মূলত করা। তো ভিডিওটা আশা করি পুরোপুরি দেখবেন, তাহলে বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন যে কীভাবে আমাদের কাছে সঠিকভাবে আপনি আইডি জমা দিবেন, ঠিক আছে? তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে দেখেন, প্রত্যেকটা দিন আমরা ফেসবুক আইডি জমা নিয়ে থাকি। বর্তমানে আমাদের চ্যানেলে কী কী কাজগুলো চলতেছে এটা আমাদের চ্যানেলে পিন মেসেজটা ফলো করলে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? যেমনটা পিন মেসেজ যদি আপনি ক্লিক করেন আমাদের চ্যানেলে জয়েন করার পরে দেখতে পারবেন যে এখানে আমাদের বর্তমানে জিরো ফেন টু এফ এ কাজটা চলতেছে, এরপরে হচ্ছে এখানে থার্টি ফ্রেন্ডের কাজটা চলতেছে, এরপরে এখানে দেখেন লিড জেনারেশনের কাজটা চলতেছে, ঠিক আছে? তো তিনটা কাজ এখানে রানিং আছে এবং কোনটার কত করে প্রাইস পাবেন, কত আইডি দিলে কত রেট পাবেন এবং সেই কাজের সম্পর্কে বিস্তারিত যদি আপনি জানতে চান তো এখানে কিন্তু এক্সট্রা একটা লিঙ্ক দেওয়া আছে। যেমন জিরো ফ্রেন্ডের সম্পর্কে বিস্তারিত আপনি জানতে চাইলে এই লিঙ্কটাতে ক্লিক করলে এখানে দেখেন বিস্তারিত সব কিছু আরও লেখা আছে যে কীরকম আইডি নিতেছি, আর সেখানে ফ্রেন্ড থাকতে হবে কিনা, বা শিটে কী সাজাবেন, বা কখন আইডি জমা নেওয়া হয়, রিপোর্ট কীরকম, মানে বিস্তারিত সব জিনিসগুলো এখানে দেওয়া আছে। আবার সেমভাবে যদি আপনি থার্টি ফ্রেন্ডেরটাতে ক্লিক করেন, যেমনটা আমি একটু দেখাই দিই, তো এখানে কিন্তু বিস্তারিত সব কিছুই লেখা আছে, ঠিক আছে? তারপর এখানে লিড জেনারেশনের বিষয়ে যে কাজটা আছে সেটাও কিন্তু এখানে বিস্তারিত সব লেখা আছে। মানে এক কথায় বলতে গেলে আপনাদের আমাদের এই ভিডিওটা দেখে যারাই যখনই কাজ করবেন আপনারা সর্বপ্রথম যেটা করবেন পিন মেসেজটা ফলো করবেন, ঠিক আছে? পিন মেসেজটা ফলো করে তারপরে দেখবেন যে এখানে কী অবস্থা, কী কাজ আমাদের চলতেছে এবং সেখানে কীভাবে কী রেট দেওয়া আছে সব কিছু ফলো করে তারপর আমাদের সাথে কাজ স্টার্ট করবেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস, যেহেতু এখন বর্তমানে টেলিগ্রাম চ্যানেলগুলো আসলে সাসপেন্ড হতেছে, ঠিক আছে? মানে বাইসেলের কাজ যেসব চ্যানেলে চলতেছে এই চ্যানেলগুলো খুব মানে খুব পরিমাণে সাসপেন্ড হচ্ছে, যার কারণে আমাদের হোয়াটসঅ্যাপে একটা কিন্তু চ্যানেল খোলা আছে। যেমনটা আমি যদি একটু দেখাই, এই পিন মেসেজের নিচে কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া আছে। তো এই ভিডিওটা দেখে যারা আসলে জয়েন করবেন তো একটু হোয়াটসঅ্যাপে কষ্ট করে জয়েন করে নেবেন, ঠিক আছে? যেমনটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে হোয়াটসঅ্যাপে যদি আমি আসি, এখানে কিন্তু আমাদের একটা চ্যানেল আছে বর্তমানে, ঠিক আছে? তো যদি কখনো এমনটা হয় যে আপনি এই ভিডিওটা দেখতেছেন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনি আমাদেরকে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে হতে পারে আমরা তখন হোয়াটসঅ্যাপে কাজটা রানিং করতেছি বা হোয়াটসঅ্যাপে হয়তো আমরা তখন কাজটা চালাবো। তো এটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, মেন কথা যেটা, যে আমাদের সাবমিটের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে, যে প্রত্যেকটা দিন দেখবেন যে আমাদের সন্ধ্যা সাতটা থেকে বা আটটা থেকে ধরেন রাত এগারোটা পর্যন্ত, মানে সন্ধ্যা সাতটা থেকেই বলা যায়, সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত একটা সাবমিট লিঙ্ক এইরকমভাবে চ্যানেলে দেওয়া থাকে। এখানে ফটোতেও দেওয়া থাকে যে কী আইডি জমা নিচ্ছি এবং হচ্ছে এখানে একটা সাবমিট লিঙ্ক দেওয়া থাকে, যেমনটা হচ্ছে এই যে একটা সাবমিট লিঙ্ক, ঠিক আছে? তো এই লিঙ্কটাতে আপনাদেরকে মূলত আইডিটা সাবমিট দিতে হবে, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে যে অনেকে যারা বাইসেলের কাজ করেন অন্যান্য গ্রুপে, সেখানে হয় কি যে ইনবক্সে ফাইল জমা নেই, ইনবক্সে আপনাদের কাছ থেকে ফাইল জমা নেই। তো সেই ক্ষেত্রে হয় কি যে ইনবক্সে ফাইল নিলে ওইটা আবার রিসিভ করতে অনেক সময় ভুলে যাওয়া লাগে, মানে ভুলে ভুলে যায় আর কি, ঠিক আছে? বা অনেক সময় এরকমটা হয় যে আপনাদের পেমেন্ট দিতে গেলে তখন আপনাদেরকে আবার ইনবক্স করা লাগে, পেমেন্ট নাম্বার নেওয়া লাগে, বা রিপোর্ট ফাইলটা চেক দিয়ে আবার আপনাদেরকে ইনবক্স করা লাগে, মানে একটু ঝামেলা মনে হয়, মানে আমার কাছে তো ঝামেলা মনে হয়, ঠিক আছে? তো যার কারণে আমরা ওইরকমভাবে কাজ করি না, আমরা জাস্ট একটা সাবমিট লিঙ্ক আপনাদেরকে দিয়ে রাখি। প্রত্যেকটা দিন সন্ধ্যা সাতটা থেকে এগারোটার ভিতরে এই লিঙ্কটা পাবেন।
তো এই লিঙ্কটা জাস্ট আপনি ওপেন করে এখানে বিস্তারিত যে জিনিসগুলো চাওয়া হয়েছে সেটা ফিল আপ করে আপনি যদি সঠিকভাবে আমাদের কাছে আইডি সাবমিট করেন তাহলে অটোমেটিক পরের দিন আপনার কাছে পেমেন্টটা চলে যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা আমি একটু দেখাচ্ছি, একটু কষ্ট করে পুরোপুরি দেখবেন ভিডিওটা। তো ফার্স্টে যেটা করবেন, ধরেন আপনি যে কাজটা করবেন এখান থেকে তো পিন মেসেজ থেকে দেখে নেবেন। ধরেন আপনি জিরো ফেন টু এফ এর কাজটা করছেন আর রেট টেট সব কিছু দেখে কাজের নিয়ম দেখে কাজ করলেন, এখন কাজটা আমাদেরকে জমা দিবেন। তো জমা দেওয়ার আগে আমি একটু বলে দিই যে এখানে শিটের বিষয়টা, যে শিট কীভাবে সাজাবেন এটা কিন্তু ডিটেলের মধ্যে দেওয়া আছে। যেমনটা ধরেন টু এফ এর কাজটা আপনি করতেছেন জিরো ফেন টু এফ এ, তাহলে এখানে বলা আছে U I D password two F A কী দিতে হবে শিটের মধ্যে। তার মানে আমি একটু যদি শিট আপনাদেরকে দেখা দিই, এই যে শিটে আসলাম, ধরেন এখানে আমি কয়েকটা আইডি রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, যে এখানে দেখেন সাজানো কীভাবে আছে, ঠিক আছে? তো এখানে ইউআইডি দেখেন এ নাম্বার ঘরে বসানো, বি নাম্বার ঘরে পাসওয়ার্ড, সি নাম্বার ঘরে টু এফ এ কিটা দেওয়া আছে। তো এটা বর্তমানে যে কাজের নিয়মটা চলতেছে সেটা আর কি এখানে দেখতে পাচ্ছেন। যদি কখনো আমাদের কাজের নিয়ম চেঞ্জ হয় তাহলে কিন্তু টেলিগ্রামে এখানে আপডেট থাকবে, এখানে কিন্তু শিটের জায়গাতে লেখা থাকবে যে কী কী আমরা বর্তমানে নিচ্ছি। তাহলে ওই জিনিসগুলো আপনারা শিটে আপডেট করে দিবেন এবং সেই শিটটাই আমাদেরকে জমা দিবেন। আর কীভাবে দিবেন ওটা আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো ফার্স্টে শিটের সাজানোর বিষয়টা আমি একটু দেখাই দিই। তো U I D password two F A কি, তাহলে যেখানে U I D password two F A কি আছে। আর এখানে আরেকটা জিনিস, ধরেন এখানে আপনি যদি টিম নিয়ে কাজ করেন তাহলে কিভাবে কি করবেন সেটা আমি একটু দেখাই দিই। ধরেন এখানে আমি দশ পিস করি আইডিগুলো কপি পেস্ট করে আমি এগুলো একটু বাড়াই, ধরেন দশ পিসের মতো এখানে করি, তাহলে আপনাদেরকে বোঝাতে একটু সুবিধা হবে, ঠিক আছে? ধরেন এটা আমি ডিলিট করে দিলাম। তো যাই হোক, আমি এখানে যেটা করতে চাচ্ছিলাম যে ধরেন এখানে নাম মানে পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে অন্য পাসওয়ার্ড ধরেন এখানে থাকলো, ঠিক আছে? রাফি নামে কোনো একটা পাসওয়ার্ড থাকলো, মানে এরকমটা হয় না যে আপনাদের টিম নিয়ে কাজ করেন আপনারা, সেক্ষেত্রে একটা ফাইলের মধ্যে অনেকগুলো পাসওয়ার্ড আপনাদের থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, তাই না? মানে সেক্ষেত্রে আমরা আইডি জমা নিব কিনা বা পাসওয়ার্ড সেক্ষেত্রে ক্ষেত্রে কীভাবে কী ব্যবহার করবেন, তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু মোটামুটি এখানে বলা আছে যে দেখেন পাসওয়ার্ড নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, শুধু পাসওয়ার্ডের শেষে তারিখ থাকলেই হবে, বর্তমানে যে নিয়মটা চলতেছে। এখন কথা হচ্ছে যে এইভাবে আপনি আইডি জমা দেওয়ার সময় ওখানে আমাদেরকে কিন্তু পাসওয়ার্ডটা লিখতে হবে, ঠিক আছে? আমি এখন আপনাদেরকে দেখাই যে আসলে আইডি সাবমিট কীভাবে দিবেন। লিঙ্কটা কপি করলাম, এটা জাস্ট খুবই সিম্পল জিনিস, শুধু ক্রমে আসবেন, ঠিক আছে? আপনি ক্রমে ব্রাউজারে আসবেন, আসার পরে লিঙ্কটা পেস্ট করে দেবেন, কোনো কাজ নাই, শুধু পেস্ট করে দেবেন। দেওয়ার পরে যেটা হবে যে আপনাদের এখানে এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে? মানে এখানে একটা গুগল ফর্ম, এটা তো এই ফর্মটা শুধু ফিল আপ করে দিবেন। মানে মূলত এখানে আপনাদের ইউজার নেমটা দিবেন টেলিগ্রামে, তারপরে বিকাশ, নগদ, রকেট বা বাইন্যান্স কোনটাতে আপনি পেমেন্টটা নেবেন। এবং এখানে একটা জিনিস দেখেন লেখা আছে যে পাসওয়ার্ড, যে আপনি আইডিতে যে পাসওয়ার্ডটা ব্যবহার করছেন সেটা এখানে লিখতে বলা আছে, ঠিক আছে? কোন জিনিসটা সেটাও কিন্তু এখানে ফটোতে ভালো করে দেখানো আছে। দেখেন এখানে কিন্তু সি নাম্বার করে অনেকগুলো পাসওয়ার্ডই আছে, তো ফার্স্ট পাসওয়ার্ডটা আপনাদেরকে এখানে লিখতে বলা হয়েছে, মানে একদম প্রথম যে পাসওয়ার্ডটা সেটা শুধু এখানে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তারপরে কত পিস আইডি এবং ফাইলটা আপলোড করবেন, ব্যাস সাবমিট করে দিলে আমাদের কাছে চলে আসবে এবং আমরা আপনাদের ফাইলটা রিসিভ করে নেবো। এবং পরের দিন এই যে আপনি যে পেমেন্ট নাম্বারটা দিলেন এই নাম্বারে অটোমেটিক আপনার কাছে পেমেন্টটা চলে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমি একটু দেখা দিই। তো ফার্স্টে যেটা করলাম যে এখানে দশ পিসের মতো মনে করেন আমাদের আইডি আছে এবং এখানে থ্রি ডট অপশনে গিয়ে এখানে নামটা এডিট করে নেবেন, এটা আপনাদের সুবিধার্থে। ধরেন দশ পিস আইডি, এবং কি আইডি সেটা জিরো ফেন টু এফ এবং তারিখটা দিয়ে দিলেন, দিয়ে এটা সেভ করে দিলেন, ঠিক আছে। এতে সুবিধাটা হবে কি যে কখনও যদি এই ফাইলটা আপনাদের খোঁজা লাগে তাহলে ধরেন আপনি সার্চ অপশনে এসে যেখানে যদি উপরে সার্চ সরি এখানে শিটে আসার পর এখানে উপরে সার্চ অপশনে গিয়ে যদি আপনি সার্চ দেন তাহলে কিন্তু এই ফাইলটা সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। যার কারণে এখানে নামটা দিয়ে রাখবেন, ডেটটা দিয়ে রাখবেন, তাহলে আর কি ভালো হয়। আচ্ছা, এরপর আসি হচ্ছে এখানে আইডিগুলো সব সাজানো থাকলো। এখন ঘটনা হচ্ছে এই যে শিটের যে প্রথম পাসওয়ার্ডটা, হ্যাঁ এই পাসওয়ার্ডটার কথা আমি বলতেছিলাম যে শিটে আপনার ধরেন হাজার রকমের পাসওয়ার্ড থাকতে পারে, অসুবিধা নেই। আপনি জাস্ট শিটের যে প্রথম পাসওয়ার্ডটা এটা কপি করে নিয়ে এসে এখানে একটু কষ্ট করে বসায় দিবেন, ঠিক আছে। এই যে লাস্টে এখানে যেটা বলা আছে যে পাসওয়ার্ড, পাসওয়ার্ড যেখানে বসাতে বলা হয়েছে, ঠিক আছে, এখানে একটা ফটো দিয়ে পাসওয়ার্ড চাইছি, এখানে এই জায়গাতে এই পাসওয়ার্ডটা বসায় দেবেন, একদম শিটের প্রথমে প্রথমে যে পাসওয়ার্ডটা থাকে, ঠিক আছে। এই পাসওয়ার্ডগুলো আপনাদের নিজের ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন, শুধু পাসওয়ার্ড শেষে ডেট ব্যবহার করলেই হবে, ঠিক আছে। আচ্ছা, এখন বাকি জিনিসগুলো আমি একটু ফিল আপ করে দিই। ধরেন এখানে ইউজার নেম, এখন টেলিগ্রামের ইউজার নেম কোনটা থাকে এটা মূলত আপনারা জানেন। তো যদি আমরা কখনো টেলিগ্রামে কাজ না করে হোয়াটসঅ্যাপে করি তাহলে সেক্ষেত্রে ওইটা আলাদা ব্যবস্থা পরে হবে বা ভিডিও আপডেট করে দেবো আমি, ঠিক আছে। তো যাই হোক, এখানে ধরেন আপনাদের আমি টেলিগ্রাম একটা ইউজার নেমের মধ্যে দিয়ে দিলাম, জাস্ট কথার কথা, আপনারা আশা করি জানেন যে টেলিগ্রামের ইউজার নেম কোনটা, বা ইউটিউব থেকে একটু দেখে নিন, ঠিক আছে। তারপরে ধরেন রকেট নাম্বার, রকেট নাম্বার একটা এখানে দিয়ে দিলাম আমি, মানে দেখানোর জন্য আপনাদেরকে আর কি। এখানে আমি যে কোনো একটা কিছু টাইপ করে দিচ্ছি, ধরেন নগদ নাম্বার দিলাম বা বিকাশ নাম্বার দিলাম। আবার যদি কোনোটা না থাকে তাহলে আপনারা ওইটা ফাঁকা রাখবেন না, ওইখানে লিখে দেবেন নাই, নাই লিখে দেবেন, ঠিক আছে। বা আপনি যদি মনে হয় যে আমি সবই আছে আমার, কিন্তু আমি যে কোনো একটাতে পেমেন্ট নেবো, ধরেন আমি নগদে নেবো, তাহলে বাকিগুলোতে আপনি নাই লিখে দিবেন আর শুধু নগদে আপনার নগদ নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। অথবা আপনি বাইন্যান্সে নেবেন, আপনি বিকাশ নগদ রকেটে নেবেন না, বাইন্যান্সে নেবেন, তাহলে আপনি বাইন্যান্স ইউআইডিটা দিবেন অথবা জিমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। আর বাকিগুলোতে নাই লিখে দিবেন। আর যদি এমনটা হয় যে আপনার সবই আছে, আপনার যে কোনো একটাতে নিলেই হলো, তাহলে আপনি সবগুলো নাম্বারে দিয়ে দিবেন। আমাদের যেটাতে সুবিধা হবে, যেটাতে আপনাকে তাড়াতাড়ি দেওয়া সম্ভব, তাহলে আমরা সেটাতে আমাদের ইচ্ছা মতো দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, তো এরপর আসি হচ্ছে যে পাসওয়ার্ডের বিষয়, যেটা আমরা আগে থেকেই লিখলাম, লিখে রাখছিলাম। আর এখানে হচ্ছে জিমেলের এখানে কী বলে আপনাদের বাইন্যান্সে হয় জিমেল অথবা ইউআইডি যে কোনো একটা জিনিস দিতে হবে এখানে। তো যদি থাকে বাইন্যান্স বা বাইন্যান্সে যদি পেমেন্ট নেন তাহলে দিবেন, নাহলে এখানে ধরেন আপনি নাই লিখে দিলেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি এখানে কত পিস, তো আমাদের আইডি ছিল কত পিস, দশ পিস, তাহলে এখানে দশ লিখলাম। এখন আসি হচ্ছে ফাইল আপলোড। এখন কথাটা হচ্ছে কি যে এখানে দেখেন আপনারা যখন আইডি জমা দিবেন, মানে আপনাদের এই ফাইলটা একটু দেখবেন, মানে আপনি যে শিটে কাজ করতেছেন সেই শিটের লগোটা বা সেই শিটের জিমেলটা সেম আছে কিনা সেটা একটু দেখে নেবেন। ধরেন আপনাদের ফোনে অনেক মেলই থাকতে পারে, তো আপনি যে মেল থেকে কাজ করতেছেন, শিটটা সাজাইতেছেন, সেই মেলটাই কি নিচে শো করতেছে কিনা। এই যে দেখেন এখানে লেখা আছে যে আপনার একটা মেল, মেলটা কিন্তু এখানে শো করতেছে, এখানেও করবে এবং উপরে এই জায়গাতেও করবে। যদি দেখেন যে আপনার মেল ওইটা শো করতেছে না, তাহলে এখানে সুইচ আইকনে ক্লিক করে আপনি অন্য যে মেল থেকে আপনি কাজ করছেন সেই মেলটা এখান থেকে ক্লিক করে আপনি সেটা বসায় নেবেন, ঠিক আছে। বাট যদি আপনি এই যে যে মেলটা থেকে ওপেন হয়েছে বর্তমানে আমার, তো এই মেলটা থেকে কিন্তু আমার শিটটা ওপেন করা, তো যার কারণে আমি এখানে ফাইল আপলোডের এখানে যদি আসি অ্যাড ফাইলে, তাহলে আমার ফাইলটা আমি সহজে খুঁজে পাবো। কোথায় পাবো? এই অ্যাড ফাইলে ক্লিক করার পর রিসেন্টে আসবো, আসার পর এখান থেকে দেখবেন যে একদম প্রথমেই প্রথমে আপনাদের ফাইলটা শো করবে, মানে লাস্ট যে ফাইলটা আপনারা কাজ করছেন সেই ফাইলটা যে দেখেন দশ পিস এখানে শো করতেছে, এটা আমরা ক্লিক করে এখান থেকে ইনসার্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমাদের সব কিছু কিন্তু সাজানো শেষ। জাস্ট এখন আমি সাবমিট করে দেবো। এখন এই ভিডিওটা আপনাদেরকে বুঝাতে যাই ধরেন যে দশ পনেরো মিনিট লেগে গেল, ঠিক আছে, কিন্তু এই কাজটা করতে সর্বোচ্চ দশ থেকে পনেরো সেকেন্ড লাগে এবং এইভাবেই প্রত্যেকটা মানুষ আমাদের সাথে কিন্তু কাজ করতেছে সেই গত এক বছর যাবত, ঠিক আছে? আশা করি এটা কারো কাছে কোনো খুব একটা প্যারা লাগবে না। তো যাই হোক, এখানে যদি আমি সাবমিট করে দেখেন, আচ্ছা এখানে একটা জিনিস মিস করে গেছে, এটা হচ্ছে এই ইমেলের এই জায়গাতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে সাবমিট করে দিলাম, দেখেন সাবমিট হয়ে গেছে, ঠিক আছে? এখানে লেখা আসছে কিন্তু আপনার আইডি জমা নেওয়া হয়েছে। ব্যাস এতটুকুই, এতটুকু জিনিস আপনি এইভাবেই আমাদেরকে আইডি জমা দিতে পারবেন। এই যে আইডি জমা দিয়ে দিলেন, পরবর্তী দিন দেখবেন যে আমাদের চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে দেখবেন যে আমরা একটা রিপোর্ট ফাইল দিই, ঠিক আছে? যেমনটা আমি যদি আজকে রিপোর্ট ফাইলটা আপনাদেরকে দেখাই, কোথায় গেল, এই যে এরকমভাবে একটা রিপোর্ট ফাইল আপনাদেরকে দেওয়া হয়। এখানে এরকম এই শিটটা ওপেন করে এখানে আপনাদের আইডিগুলো বসাবেন, যে আইডিগুলো সবুজ কালার হবে সেটা হচ্ছে আপনাদের ওকে আইডি, মানে আপনারা রিপোর্টটা নিজে থেকে দেখে নিতে পারবেন। যদি আপনি রিপোর্ট নাও দেখেন কোনো অসুবিধা নেই, আমরা নিজে থেকে আপনাদের রিপোর্টটা চেক দিয়ে আপনাদের যেই নাম্বার দিয়ে আমাদের কাছে সাবমিট করছেন পেমেন্ট নাম্বার, সেই নাম্বারে আপনাদের পেমেন্টগুলো অটোমেটিক চলে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো যাই হোক, আশা করি সব কিছু বুঝাতে পারছি। তো মেন যেটা কথা যে আমাদের চ্যানেলে আপনি যখনই জয়েন করেন বা জয়েন করে থাকেন যদি অলরেডি, তাহলে শুধু পিন মেসেজটা ফলো করবেন, বর্তমানে কী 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 কাজ চলতেছে, রেট কত কী বা কী অবস্থা বা কাজের ডিটেলস সব দেখে শুনে যদি আপনি কাজ করতে চান কাজ শুরু করে দিতে পারেন। যদি কোনো সমস্যা ফেস করেন এখানে নামের উপরে একটা ক্লিক করবেন, করে দেখবেন যে সাপোর্টের লিঙ্ক দেওয়া আছে আমাদের, ঠিক আছে? সাপোর্টে একটা নক দিয়ে আমাদের সাথে কথাবার্তা বলে নিতে পারেন আপনার কোনো সমস্যা থাকলে। এরপর আপনি রেগুলার আমাদের সাথে কাজ করতে পারেন। তো আশা করি আপনাদেরকে সব জিনিসগুলো বুঝাতে পারছি। যদি এর বাইরে বাইরে কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্টে জানাবেন, ঠিক আছে? আর ওই যে আরেকটা কাজ, যে টেলিগ্রামে তো থাকবেনই জয়েন, পাশাপাশি একটু কষ্ট করে এই যে এই লিঙ্কটাতে ক্লিক করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে একটু জয়েন করে নেবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ চ্যানেল আমাদের সাথে থাকবেন, কারণ ওই যে বললাম যে টেলিগ্রাম চ্যানেল ইদানিং খুব একটা সাসপেন্ড হচ্ছে, যদি কখনো সাসপেন্ড হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমরা হারাই ফেলবো, ঠিক আছে? বা আপনারা আমাদেরকে হারাই ফেলবেন। তো এই কারণে আর কি হোয়াটসঅ্যাপে আপনারা জয়েন থাকবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের সাথে লং টাইম ধরে কাজ করতে পারবেন, ঠিক আছে? যারা নতুন আছেন স্পেশালি আপনারা একটু ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন যেন আপনাদেরকে ফুল সাপোর্টটা দিতে পারি, ঠিক আছে? তো আজকে আমাদের এতটুকুই, আসসালামু আলাইকুম।